মুফতি আমির হামজা হুজুরকে মেরে ফেলার হুমকি দিচ্ছে, এটা আসলে কারা দিচ্ছে, কেন দিচ্ছে, কি জন্য দিচ্ছে, এটা এখনই তদন্ত করা উচিত। কারণ সে মানুষটা চলে যাওয়ার পরে এটা তদন্ত করতে পারবেন না, আপনাদের সরকার তদন্ত করতে পারবে না, অ্যান্ড আপনাদের সরকার কখনোই বিচার করতে পারবে না। তাই এখনই তদন্ত করা উচিত, কে হুমকি দিচ্ছে, কোন নাম্বার থেকে ফোন এসে হুমকি হচ্ছে, কোন নাম্বার থেকে হুমকি দিচ্ছে, কেন হুমকি দিচ্ছে, এটা এখনই তদন্ত করে বের করে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। তারা অ্যাকশনে যাওয়ার আগে তাদেরকে শাস্তি দেওয়া উচিত। আমাদের আমির হামজা হুজুর, সে একটা স্ট্যাটাসে লিখছে যে তার জীবনটা সংকটাপন্ন, তাকে যে কোনো সময় দুনিয়া থেকে সরাই দিতে পারে। আমাদের হাদি ভাই কিছুদিন আগে চলে গেল, হাদি ভাইয়ের বিচার এখন পর্যন্ত আমরা পেলাম না। ঠিক তেমনইভাবে যদি মুফতি আমির হামজা হুজুরও চলে যায়, এর বিচারও কি পাবো আমরা? আদৌ এদের বিচার পাবো না। ভালো মানুষের বিচার আমরা এই বাংলায় পাবো না। তাই এখনই যারা হুমকি দিচ্ছে, এখনই এটা তদন্ত করে, এখনই এটা সব কিছু খুঁজে বের করে দৃষ্টান্তমূলক বিচার করা উচিত, আমি যেটা মনে করি। আপনাদের মতামত কি একটু কমেন্টে জানাই দিয়েন। আসলে এই জিনিসগুলো খুব খারাপ লাগে, যারাই সত্যের পথে কথা বলে, যারাই হকের পক্ষে কথা বলে, তাদের জীবনেই সংকটাপন্ন। ঠিক আছে, তা আপনাদের মতামত কি একটু কমেন্টে জানাই দিয়েন। আমি এতটুকুই বলতে আসলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।